নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের আবার স্বাগত। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে রিফান্ডেবল বা পরিশোধযোগ্য যে অগ্রিম বা লোন, সেটি কিভাবে আপনারা পাবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে অপরিশোধযোগ্য বা Non-Refundable Loan এই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে একদমই চ্যানেলে যারা নতুন তাদের একান্তই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা ইতিপূর্বে এই চ্যানেলকে ভালোবেসে এসেছেন তাদের অনুরোধ আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করার। দেখুন, একদম কথা না বাড়িয়ে আমরা মেন পর্বে চলে যাচ্ছি। প্রথমেই জেনে নেব যে এই যে অপরিশোধযোগ্য অগ্রিম বা Non-Refundable Loan, এটি আপনি কখন পাবেন। এটি পেতে গেলে প্রথমেই আপনাকে পনেরো বছর একদম সন্তোষজনক চাকরিকাল হতে হবে এবং অবসরের দশ বছর আগে, যেটা আপনার আগে হবে সেই অনুযায়ী আপনি নির্দিষ্ট কারণ দেখিয়ে আপনি এই লোনটি পেতে পারেন, যেটি আপনার মেমো নম্বর এগারো হাজার সাতশো সত্তর এবং আঠাশ বারো দু হাজার একে পুরো মেনশন করা আছে। কোনো কর্মচারী যদি যে অর্থবর্ষে অপরিশোধ অগ্রিমের জন্য আবেদন করবেন, সেই অর্থবর্ষের আগের অর্থাৎ একত্রিশে মার্চ পর্যন্ত আমরা জানি যে ইয়ার এন্ডিং, সেই ইয়ার এন্ডিং অনুযায়ী আপনার যা গচ্ছিত টাকা আছে সেই টাকার আপনি চারের তিন অংশ এই অপরিশোধ অগ্রিম হিসাবে পেতে পারেন। উদাহরণস্বরূপ আপনি যদি জুন মাসে আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার আগের এক বছর অর্থাৎ মার্চ অবধি আপনার যদি এক লাখ টাকা জমে থাকে, তাহলে আপনি পঁচাত্তর হাজার টাকা আপনি Non-Refundable Loan হিসাবে পেতে পারেন। এবার আমরা জেনে নেব কী কী কারণে এই লোন সাধারণত পাওয়া যায়। কোনো কর্মচারী তার নিজের অথবা তার উপর নির্ভরশীল কোনো ব্যক্তির চিকিৎসার জন্য আপনি এটি পেতে পারেন। কর্মচারীর উপর নির্ভরশীল বা নির্ভরশীল নয় এমন পুত্র বা কন্যার বিবাহের জন্য বা অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান বাবদ খরচ বাবদ এবং আপনি কোনো কর্মচারীর উপর প্রকৃত নির্ভরশীল এই হেতু আপনি এটি পেতে পারেন। কর্মচারী তার নিজের কিংবা তার পরিবারের বসবাসের জন্য কোনো বাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য আপনি এটি পেতে পারেন। কর্মচারী বা তার নিজের বা তার পরিবারের বসবাসের জন্য যদি কোনো বাড়ি তৈরি করেন, সেই ক্ষেত্রেও আপনি এটি পেতে পারেন। কর্মচারী তার নিজের বসবাসের জন্য কোনো বাড়ি তৈরি করার প্রয়োজন অনুভব করলে সেটি পেতে পারেন। কর্মচারী তার সন্তানের এমন কোনো হায়ার এডুকেশন যেমন মেডিকেল বা ইঞ্জিনিয়ার, অবশ্যই কিন্তু আমরা তিন বছরের কম নয়, এসব ক্ষেত্রে আপনি কিন্তু Non-Refundable Advance পেতে পারেন। এই লোন কিন্তু আমাদের অ্যাপ্রুভ করে ডিপিএসসি, আমাদের নিজে নিজের জেলার ডিপিএসসি। আপনাকে এসআইএফ স্কুল দিয়ে এটি ফরওয়ার্ডিং করে আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবেন সেটি আমি আগের ভিডিওতে দেখিয়েছি, একই পদ্ধতি, শুধু খালি পরিবর্তন হবে রিফান্ডেবল বা নন রিফান্ডেবল অনুযায়ী। যাই হোক, ভিডিও আজকে এইটুকুই তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি আর একবার সকলকে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।